বন্ধুরা, একটা কবরের ভিতরে একটা সাপ ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু সাপটা কবরের ভিতরে ঢুকতে পারতেছে না। আশেপাশের মানুষজন সব এক জায়গায় হয়েছে সাপটাকে সরানোর জন্য, কিন্তু সাপটা কোনো দিকেই যাচ্ছে না। সাপটা বারবার সেই কবরের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু কি কারণে এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমার স্ক্রিনের উপরে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে একটা কবরের ভিতরে একটা সাপ ঢোকার চেষ্টা করতেছে। বন্ধুরা, এখানে যে কবরটা আপনারা দেখতে পাচ্ছেন, কবরটা দেখে মনে হচ্ছে যে মেবি 3-4 দিন হবে সেই ব্যক্তিটা মারা গিয়েছে। তো এইখানে আশেপাশে কিন্তু তেমন একটা জঙ্গল নেই, দেখতে পাচ্ছেন জঙ্গল নেই, পাশে কিন্তু একটা রাস্তা যাচ্ছে। তো যে ব্যক্তিটার হচ্ছে আপনজন লোক মারা গেছে, সে কবরটা দেখতে এসেছিল। তো সে যখন কবরটা দেখতে আসে, দেখে যে সেই কবরের ভিতরে একটা সাপ ঢোকার চেষ্টা করতেছে। সে সাথে সাথে ক্যামেরাটা অন করে এবং হাতে যে ঢিল ছিল সেই ঢিলটা সে সাপের গায়ে ছুঁড়ে ফেলে দেয়, মানে যাতে সাপটা অন্য কোথাও চলে যায়। কিন্তু সেই সাপটা দেখতে পাচ্ছেন কিন্তু অন্য কোথাও যাচ্ছে না, বারবার ঢিল ফিক্কা মারতেছে, কিন্তু সাপটা কিন্তু সেখানে যাচ্ছে না। সাপটা কিন্তু বারবার কবরের ভিতরেই ঢোকার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। আর কবরটার চারিদিকটা কিন্তু বেড়া দিছে, মানে প্রচন্ড শক্ত কিছু একটা দিয়ে, সুন্দর বাঁশ দিয়ে তারপর কিন্তু বেড়া দিছে, যাতে অনেকে আছে না যে গরু বাছুর, গরু টরু, তারপর ছাগল টাগল হচ্ছে যাতে ঢুকতে না পারে, মেবি সেজন্য হয়তো এই বেড়াটা দিয়েছে। কিন্তু এই বেড়াটা দেওয়াটার ফলে এই যে সাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাপটা কিন্তু কবরের ভিতরে ঢুকতে পারতেছে না বন্ধুরা। বন্ধুরা, আসলে এটা মানুষকে দেখানোর জন্য হয়তো আল্লাহ তাআলা দিয়েছে, কারণ কবরের আযাব খুবই ভয়ঙ্কর, হয়তো আমরা জানি না, কারণ আমরা যেটা নিজের চোখে না দেখি যতক্ষণে ততক্ষণে আমরা বিশ্বাস করি না। তারপর আমাদের সামনে এইসব ভিডিওগুলো চলে আসে, তারপরও কি আমরা আল্লাহর পথে ফিরে যাই? আমরা কিন্তু আল্লাহর পথে ফিরে যাই না। হয়তো এই ভিডিওটা যদি ক্যামেরায় ধরা না পড়তো, তাহলে হয়তো আপনি আমি এগুলো কখনোই কখনোই জানতে পারতাম না। তো এখানে একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন যে একজন মৃত ব্যক্তি সে মারা গিয়েছে, তাহলে এই যে সাপটা, সাপটার চারিদিকে কিন্তু জায়গা আছে, দেখতে পাচ্ছেন সাপটার চারিদিকে জায়গা আছে, কিন্তু সাপটা কিন্তু অন্য কোথাও যাচ্ছে না, সাপটা কিন্তু সেই কবরের দিকেই ধেয়ে যাচ্ছে এবং কবরের দিকে ঢোকার চেষ্টা করতেছে। যেহেতু চারিদিকে হচ্ছে আটকানো, নিচ থেকে কোনো ফাঁকা নাই যেখান থেকে সাপটা ভিতরে প্রবেশ করতে পারে। কিন্তু সাপটা তো চারিদিকে অন্যান্য যেসব দিক আছে সেদিকে কিন্তু সাপটা ইচ্ছা করলে কিন্তু সেখানে যাইতে পারে, কিন্তু সাপটা কিন্তু সেখানে যাচ্ছে না। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই আপনার মাধ্যমে এই ঘটনাটা দেখতে পারে এবং তার মনের ভিতরে একটা ভয় চলে আসে যে হয়তো এই লোকটা কোনো বড় একটা পাপ কাজ করেছে, যার কারণে হয়তো এই সাপটা সেই কবরের ভিতরে ঢুকতে চাচ্ছে এবং আল্লাহ সেটা মানুষকে দেখাচ্ছে বন্ধুরা।